ছোটবেলায়, একদম ছোটবেলায় একদিন এমন হলো যে হিফজখানায় পড়ি তখন, এলাকার মসজিদে তবলিগের জামাত এসেছে ঈদের দিন।
ছোটবেলায়, একদম ছোটবেলায় একদিন এমন হলো যে হিফজখানায় পড়ি তখন এলাকার মসজিদে তাবলীগের জামাত এসেছে এখন ঈদের দিনও জামাত আছে।
এখন ঈদের দিনও জামাত আছে। তো ঈদের নামাজ শেষে তবলিগ জামাতের কয়েকজন আমাকে ধরলো, বাচ্চা মানুষ, যে সিলেট এসেছি কিছু না ঘুরলে তো হয় না, তা আমির সাহেবের থেকে অনুমতি নিয়েছি একটু শাহজালাল মাজারটা আজকে ঘুরে আসবো।
ঈদের নামাজ শেষে তাবলীগ জামাতের কয়েকজন আমাকে ধরলো, বাচ্চা মানুষ, যে সিলেট এসেছি কিছু না ঘুরলে তো হয় না, আমির সাহেবের থেকে অনুমতি নিয়েছি একটু শাহজালাল মাজারটা আজকে ঘুরে আসবো।
তা আমরা তো চিনি না, আপনি তো স্থানীয়, চলেন আপনাকে নিয়ে আমরা ঘুরতে যাই।
আমরা তো চিনি না, আপনি তো স্থানীয়, চলেন আপনাকে নিয়ে আমরা ঘুরতে যাই।
আমার মন চাচ্ছিল না, কারণ অন্যদের জন্য যেটা খুব আকর্ষণীয়, যার ঘরের পাশেই সেটা, তার জন্য এটার খুব বেশি আকর্ষণ বাকি থাকে না।
আমার মন চাচ্ছিল না, কারণ অন্যদের জন্য যেটা খুব আকর্ষণীয়, যার ঘরের পাশেই সেটা, তার জন্য এটার খুব বেশি আকর্ষণ বাকি থাকে না।
সিলেটে সবাই যায় পাহাড় দেখতে, আমার ঘরে তিন দিকেই তো পাহাড় আছে, আমার আর পাহাড় দেখতে আলাদা কোথায় যাওয়া লাগবে?
সিলেটে সবাই যায় পাহাড় দেখতে, আমার ঘরে তিন দিকেই তো পাহাড় আছে, আমার আর পাহাড় দেখতে আলাদা কোথায় যাওয়া লাগবে?
তো যেখানে মানুষ নিজেরাই বড় হয় সেখানে ওই জিনিসের প্রতি অত বেশি টান থাকে না, এটা স্বাভাবিক ব্যাপার।
যেখানে মানুষ নিজেরাই বড় হয় সেখানে ওই জিনিসের প্রতি অত বেশি টান থাকে না, এটা স্বাভাবিক ব্যাপার।
দারুল উলুম দেওবন্দের উস্তাদরা বাংলাদেশে আসলে পাবলিক তাদেরকে দেখার জন্য কি পরিমাণ ঘন্টার পর ঘন্টা পর্যন্ত অপেক্ষায় থাকে, মুসাফাহার জন্য কত কষ্ট করে, নেওয়ার জন্য প্রয়োজন হেলিকপ্টার ব্যবহার করে।
দারুল দেওবন্দের বাংলাদেশে আসে, পাবলিক তাদেরকে দেখার জন্য কি পরিমাণ ঘন্টার পর ঘন্টা পর্যন্ত অপেক্ষায় থাকে, মুসাফাহার জন্য কত কষ্ট করে, নেওয়ার জন্য প্রয়োজন হেলিকপ্টার ব্যবহার করে।
অথচ দেওবন্দ এলাকায় যান, দেওবন্দ এলাকায় যান, দেখবেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ঠিকমতো সালামও দিচ্ছে না মানুষে।
দেওবন্দ এলাকায় যান, দেওবন্দ এলাকায় যান, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সালামও দিচ্ছে না মানুষের।
তাহলে ঘরের মানুষের কদর একটু কমই থাকে, এটা স্বাভাবিক ব্যাপার।
ঘরের মানুষের কদর
তো এখন আমার তো আগ্রহ নাই, কিন্তু বলে ফেলেছে তারা, এখন অস্বীকার করাও ভাল লাগছে না।
এখন আমার তো আগ্রহ নাই, কিন্তু বলে ফেলেছে তারা, স্বীকার করাও ভালো লাগছে না।
বললাম ঠিক আছে চলেন। এখন গেলাম।
ঠিক আছে চলেন। এখন গেলাম।
এখন আমি তো জানি যে শাহজালাল মাজার এটা শুধুমাত্র মাজারই না, মানে বরকতের আখড়াই না, বরঞ্চ এটা হলো চোরেরও আখড়া।
এখন আমি তো জানি শাহজালাল মাজার এটা শুধুমাত্র মাজারই না, আখড়াই না, বরঞ্চ এটা হলো চোরেরও আখড়া।
আমরা তো ভালো করেই জানি।
আমরা তো ভালো করেই জানি।
তো সবগুলো জুতা এক জায়গায় রেখে, অন্য সময় হলো জুতা রাখার আলাদা ব্যবস্থা থাকে, টাকা দিয়ে ওইখানে নির্দিষ্ট জায়গায় জুতা রাখা যায়।
সবগুলো জুতা এক জায়গায় রেখে অন্য সময় জুতা রাখার আলাদা ব্যবস্থা থাকে, টাকা দিয়ে নির্দিষ্ট জায়গায় জুতা রাখা যায়।
তো ঈদের দিন অত ভিড়টিরও নাই, ঈদের নামাজ পড়ে আর কয়জন আসে।
তো ঈদের দিন অত ভিড় নাই, ঈদের নামাজ পড়ে আর কয়জন আসে।
ভাবলাম এখন হুদায় এখানে জুতা রাখার পয়সা খরচেরও দরকার নাই, একজনকে দায়িত্ব দিলাম, আপনি জুতাগুলো পাহারা দেন, জুতার কাছে থাকেন, বাকিরা গিয়ে সব জিয়ারত শেষ করুক, এরপর তারা আসবে, তখন আপনি গিয়ে এক ফাঁকে করে আসলেন।
ভাবলাম এখন এখানে জুতা রাখার পয়সা খরচের দরকার নাই, একজনকে দায়িত্ব দিলাম, আপনি জুতাগুলো পাহারা দেন, জুতার কাছে থাকেন, বাকিরা গিয়ে সব জিয়ারত শেষ করুন, এরপর তারা আসবে, তখন আপনি গিয়ে একসাথে করে আসলেন।
তিনিও রাজি, কিন্তু উহুদের ময়দানের মতো হলো আর কি, সবাই গেল সেখানে।
তিনিও রাজি, কিন্তু উহুদের ময়দানের মতো হলো আর কি, সবাই গেল সেখানে।
এখন হঠাৎ করে দেখি কিছুক্ষণ পর আল্লাহর বান্দাও হাজির।
এখন হঠাৎ করে দেখি কিছুক্ষণ পর আল্লাহর বান্দাও হাজির।
তো এখন আমার মনে পড়েছে, বাকি সবাই তো অল্প দামে জুতাই নিয়ে গেছে, যেহেতু তাবলীগের সফরে আছে, ওই কেউ স্যান্ডেল, কেউ প্লাস্টিকের জুতা, কেউ বার্মিজ, এগুলো আছে।
আমার মনে পড়েছে বাকি সবাই তো জুতাই নিয়ে গেছে, সফরে ওই কেউ স্যান্ডেল, কেউ প্লাস্টিকের জুতা, এগুলো আছে।
আর আমি তো ঈদের দিন বাবা নতুন জুতা কিনে দিয়েছে, আর ছোটবেলায় তো এই জিনিসগুলোর শখ আর আগ্রহ একটু বেশিই থাকে, আর বাসায়ও যাই না, ঈদের নামাজ পড়েই দেখা তাদের সাথে।
আর আমি তো ঈদের দিন বাবা জুতা কিনে দিয়েছে, ছোটবেলায় তো এই জিনিসগুলো শখ আর আগ্রহ একটু বেশি থাকে, আর বাসায়ও যাই না, ঈদের নামাজ পড়েই দেখা তাদের সাথে।
তো আমার তো এখন এই জুতা আছে, তো তাদের চাইতে আমার পেরেশানি তো বেশিই থাকবে।
আমার তো এখন এই জুতা আছে, তো তাদের চাইতে আমার বেশি থাকবে।
আমি বললাম, ভাই আপনি চলে এসেছেন, জুতা কই?
আমি বললাম, ভাই আপনি চলে এসেছেন, জুতা কই?
বললো জুতা তো এখানেই।
জুতা তো এখানে।
সঙ্গে সঙ্গে ভো করে এক দৌড় দিলাম, গিয়ে তো দেখি মাশাআল্লাহ কাম তো যাওয়ার হয়ে গেছে, সবার জুতা মোবারক জায়গায় আছে, আমারটা খালি হাওয়া হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে ভো করে এক দৌড় দিলাম, গিয়ে তো দেখি হওয়ার হয়ে গেছে, সবার জায়গায় আছে, আমারটা খালি হাওয়া হয়ে গেছে।
এখন ঈদের দিন পকেটেও নাই টাকা, কি আর করা যায়, দোকানপাটও নাই খোলা, অবশেষে বাধ্য হয়ে এখন সবার তো জুতা আছে, আর তাদের পা বড়, জুতাও বড়, আমার তো আর ওইটা হবেও না।
এখন ঈদের দিন পকেটেও নাই টাকা, কি আর করা যায়, দোকানপাটও নাই খোলা, অবশেষে বাধ্য হয়ে এখন সবার তো জুতা আছে, আর তাদের পা বড়,
এখন খালি পায়ে আসলাম বড় কষ্ট করে ফিরে, পুরো টাইম জুড়ে খেয়াল করলাম এলাকার যারাই চেনে সবাই তো চেনে, সবার শুধু নজর খালি ওদিকে, কিরে ভাতিজা জুতা কই, কিরে নাতি জুতা কই, কিরে অমুক জুতা কই।
খালি পায়ে আসলাম বড় কষ্ট করে ফিরে টাইম জুড়ে খেয়াল করলাম এলাকার যারাই চেনে সবাই তো চেনে, সবার শুধু নজর খালি ওদিকে, কিরে ভাতিজা জুতা কই, কিরে নাতি জুতা কই, কিরে
আরে খালি আফসোস হচ্ছে, সবই তো ঠিক আছে, কিন্তু জুতার না অভাব, এটা নিয়ে এত বেশি প্রশ্ন করা লাগবে। তো মানুষের হালতই এমন, যেখানে একটু ঝামেলা থাকে ওইটার দিকেই কিন্তু তার ফোকাসটা পড়ে। দেখবেন পেট ব্যথা, মনে হবে দুনিয়ায় হায় রে দুনিয়ার কোনো দামই নাই আমার এই ব্যথাটা না সারলে। আবার মাথায় ব্যথা হলে তখন কিন্তু ওইটারই সবচাইতে জটিল হবে। আর যদি আক্কেল দাঁত ওঠে, আছে না একটা আক্কেল দাঁত ব্যাক্কেল দাঁত কি একটা, এইটা যদি ওঠে আর ওই ব্যথা যদি আপনার শুরু হয়, কি মনে হবে? এইটাই মনে হয় দুনিয়ার সবচাইতে ভেজাল্লা জিনিস। এজন্য মানুষের রিজিক শুধু এক জিনিস দিয়ে চলে না, মানুষের দুনিয়ায় চলার জন্য বহুত কিছু লাগে। কোনো একটা জায়গায় দুর্বলতা দেখা দিলেই জীবনটা অস্থির হয়ে ওঠে।